দিন আনে দিন খায়, এরকম একটা কথা আছে না? ছোট ছোট টুকরির মতো করে যেই ঘরগুলা দেখতেছেন, এই বাসস্থান যেগুলা, এখানে একটা মানে একটা জনবসতি, যেটা ছোট একটা জনবসতি, এখানে এসে বসত বাড়ি তৈরি করছে, সরকারি একটা জায়গা। তো হয়তো বা বেশি দিন থাকবে না, এটা তাদের লাইফটাই যাযাবরের জীবন, এই টুকটাক কাজ করে আর দিন আনে দিন খায়, ঠিক আছে। ছোট্ট একটা ফ্যামিলি, তাদের নাই কোনো জমি, নাই কোনো ঘর বাড়ি, নাই কোনো স্থায়ী ঠিকানা, ঠিক আছে। অস্থায়ীভাবে এখানে ওইখানে যেখানে জায়গা পায়, এখান থেকে যদি যারা নেতা যারা আছেন বা এলাকার মধ্যে যারা ক্ষমতাশীল ব্যক্তিবর্গ যারা আছেন, তারা যদি তাদেরকে এখান থেকে উঠাইয়া দেয়, তাহলে কিন্তু এখান থেকে উঠে আরেকটা জায়গায় গিয়া বাসস্থান তৈরি করবে। এটাই তাদের জীবন, এটাই এক ধরনের মানুষের জীবন। আর আমি আপনি <laughs> মানে কত আফসোস করি আল্লাহর কাছে, কত হাহাকার করি, আল্লাহ এটা দেয় নাই, ওইটা দেয় নাই, আমাদেরকে ভালো রাখে নাই। আর এদের কথা একটু চিন্তা করেন যে এরাও তো জীবনযাপন করতেছে। তো এই আপনি যদি এদের থেকে একটুও হইলেও ভালো থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটা দেখলে আলহামদুলিল্লাহ বলে যাবেন, যে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবেন। সবচেয়ে বড় কথা হলো যে যা আছে তা নিয়ে সবসময় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন।